গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান প্রোটেকশন প্রোডাকশন শেষ হওয়ার পথে। তো এর মধ্যে প্রোডাকশন চলা অবস্থায় আমাদের পুলিশ প্রশাসন আমাদের কলেজের মধ্যে অ্যাটেন্ড হয়েছে, তাই এটি দ্রুতভাবে তদন্ত করে করবে। তাই এই জন্য <clears throat> আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ প্রশাসন এসেছে আমাদের কলেজের মধ্যে এবং এই দেখেন স্টুডেন্টরা।
দেখলেন এ আমিও উপরে ওধারে উপরে তুমি ও না তো আমি তোরে দেখলাম। আস্তে আস্তে বাড়াই যান।
যোগাযোগ করলাম যে আমরা উপরে মাতি বা আপনার কাছে তো কোনো কিছু করার নাই, যে সিট কম আপনি গিলা দিবা, কোনো সাহায্য সহযোগিতা বেটা করছেন না, কিচ্ছু না। তাই মানে ও একটা ইয়ে চালাই, তার একটা ডর হইল গিয়া কলেজ যদি আগুয়াই যায় তানোর এই কোয়ালিফিকেশন নাই যেন তাই কলেজের প্রিন্সিপাল হয়ে রাখতে পারে, তার কোনো পিএইচডি নাই, কোনো কিছু নাই, জাস্ট এম এ পাস, ইংলিশে জাস্ট এম এ পাস করে তাই কলেজের প্রিন্সিপাল হয়ে বয়। আমরা এই কলেজের উন্নতির লাগিয়া দাবি করি আর যে।
মানে স্টুডেন্টের বর্তমান অবস্থায় যে মিডিয়ার মাধ্যমে কথাগুলো করছে যে আমার কলেজে কী কী প্রবলেম, এগুলো আপনি দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা বর্তমান অবস্থা শেষ অবধি এই সময়। আর আপনারা ভিডিওটার মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর ভিডিওটা শেয়ার করার মুখ্য উদ্দেশ্য হইল যে আমাদের এর এই হাইলাকান্দি এবং শিলচর ডিস্ট্রিক্টে এসব মানুষ আমাদের এই ভিডিও উপভোগ করতে পারে এবং আমাদের গাঁও গ্রামে এর মানুষজন এই ভিডিওকে উপভোগ করতে পারে। এই জন্য ভিডিওটা আপনারা ভালো করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি আপনাদের সুমন্তব্য ও প্রেরণ করবেন আমাদের এই ভিডিওতে।
আমাদের ভিডিও কেমন লেগেছে আপনারা জানাবেন। আর কলেজে উন্নতি এবং ডেভেলপমেন্ট হবে কি না আমাদের দর্শকবিন্দুরা এই ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝলক বার্তা নিউজের মানুষ এসে আমাদের এদিকে ছাত্ররা খুব সুন্দরভাবে এ তাদেরকে এ সুন্দর বর্ণনা দিয়ে আমাদের কলেজে এর যে প্রবলেমগুলো এগুলো এই ঝলক বার্তা চ্যানেলের মধ্যে খুব সুন্দরভাবে তুলিয়ে ধরেছে আমাদের স্টুডেন্টরা। তো কিছুদিন আগে আমাদের কলেজে এর প্রিন্সিপালকে বলা হয়েছিল যে আমাদের ইলেকশন করানোর জন্য আমরা আপনাদের আমরা অনুরোধ করছি আপনাকে ইলেকশন করানোর জন্য আপনি এই রাজ্যে আছেন কি তো না, তখন প্রিন্সিপালের কোনো সাড়া দেন। তাই এই জন্য আমাদের স্টুডেন্ট এখনও অবধি এ কোনো কিছু করে না, কিন্তু কয়েকদিন যাওয়ার পর এই সক্ষম।